এগুলা খুচরা বাজারে বিক্রি হয় 1800, 1900, 2000 টাকা। আর আমাদের কাছে হোলসেল প্রাইস একদম ফাইনাল 1200 টাকা। হোয়াইট গোল্ড জর্জেট, এটা আপনার 4 পিস, ভিতরে ফলসের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ফলসের কাপড়টা। জামাটা দেখেন খুব সুন্দর একটা জামা, নেভি ব্লু এবং আকাশি কালারের ভিতরে প্রিন্টটা কন্ট্রাস্ট করে দেওয়া আছে, তার সাথে আপনার প্যানেলও দেওয়া আছে। আর 5 হাত একটা ওড়না হবে, 2.5 গজ সম্পূর্ণ। প্রিন্ট গুলো খুবই সুন্দর, খুব সুন্দর একটা প্রিন্ট এটা। এই যে চার কালার চারটা এখান থেকে একটা কালার আপনাদের দেখাই, তাহলে বুঝতে পারবেন কালার কালোটা কালার একদম 100% সুতি কাপড়, একদম সফট একটা কাপড় এটা। দেখেন ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা চার কালারের চারটা। কেউ যদি এটা আপনার গোল জামা চাইলে গোল জামা হবে, এগুলা 48 লম্বা দিয়ে পড়তে পারবেন, 45 ঘের আছে এগুলা, এটা খুব সুন্দর। দেখেন এটার ফুলটা খুব সুন্দর একটা ফুলের মধ্যে, এটা রানী গোলাপ এবং হলুদ কালার পেস্ট কালারের ম্যাচিং কন্ট্রাস্ট করে দেওয়া করা আড়ং এর এগুলা। আসসালামু আলাইকুম, মামুন ফেব্রিক্স থেকে আমি মামুন বলছি। আর আমাদের দোকানটা হচ্ছে ইসলামপুর নবাববাড়ি। আমাদের কোনো ঢাকার বাইরে কোনো শোরুম না, আমাদের শোরুমটা হচ্ছে সরাসরি ইসলামপুর নবাববাড়ি। এখান থেকে আমাদের কাছে সরাসরি আপনারা পাইকারি নিতে পারবেন। আর কেউ যদি আমাদের কাছে অনলাইনে নিতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের মধ্যে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর আপনারা যদি আমাদের শোরুম এসে নিতে চান, শোরুমের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমরা কিন্তু শুধু পাইকারি, কোনো খুচরা হবে না। আমরা যে আইটেমগুলো দেখাবো সবগুলাই আপনাদের পাইকারি। আর আমাদের কাছে সর্বনিম্ন 420 টাকা, কারণ 280 টাকা আর ওই যে 350 টাকা ওই ধরনের কোনো আইটেম নাই। ওই ধরনের আইটেম বিক্রি করতে পারবেন না। ব্যবসা শুরু করার জন্য আমাদের যে প্রোডাক্ট গুলো আছে সর্বনিম্ন 420 টাকার মধ্যে, 480 টাকার মধ্যে, এই ধরনের প্রোডাক্ট গুলো নিয়ে আল্লাহর মধ্যে কোয়ালিটিফুল কাপড় এগুলো বিক্রি করলে কেউ কোনো বদলামো কামাইতে হবে না এবং কেউ কোনো অবজেকশনও দিব না। আর আপনারা অনেকে অনলাইন দেখে অ্যাড দেখে নিতে আসেন 280 টাকা, 350 টাকা থ্রি পিস কিনতে আসেন, ওগুলা কিন্তু আপনারা অনলাইন দেখে দেখে নিবেন ঠিক আছে, কিন্তু ওগুলা কিন্তু ফিল্ডে বিক্রি করতে পারবেন না। আপনারা কাস্টমারের কাছে দেখাইলে ওগুলা দুই গজের পায়জামা থাকবো, জামা থাকবো, শর্ট জামা হাঁটুর উপর উঠে থাকবো, ওগুলা কোয়ালিটি ভালো হবে না। আর আমাদের কোয়ালিটি গুলো দেখেন আপনার সর্বনিম্ন 420 টাকা। এটা হচ্ছে আপনার সাদা বাহার জয়পুরি বলে, এটার মধ্যে ডিজাইন হয় অনেকগুলা। আজকে একটা এখান থেকে একটা ডিজাইন দেখেন, এটা চারটা কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর সুন্দর কালার হবে। যাদের ডিজাইন গুলো পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। আর এটা আপনার লম্বা হবে আপনার 45 প্লাস, হাতাটা হবে আপনার অ্যাটাচড হাতা, সামনে পিছনে একই রকম হবে। এটা জামাটা দেখেন খুব সুন্দর একটা জামা, নেভি ব্লু এবং আকাশি কালারের ভিতরে প্রিন্টটা কন্ট্রাস্ট করে দেওয়া আছে, তার সাথে আপনার প্যানেলও দেওয়া আছে, আর সামনে পিছনে একই ডিজাইন। এটা আপনি অ্যাটাচড হাতা, আপনি সাথে সাথে ঘির দিয়া বাদ বাকি হাতা কাটতে পারবে, থ্রি কোয়ার্টার হাতা যা বানাইতে পারবে এগুলা। আর এটা সেলারটা আছে নেভি ব্লু কালারের সেলার, কেউ যদি পছন্দ আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর অন্য একটা পুরো 5 হাতের একটা অন্য প্রিমিয়াম কালেকশনের, দেখেন পুরো 5 হাত একটা ওড়না হবে, 2.5 গজ সম্পূর্ণ পুরো 5 হাত। আর ওড়নাটা চারো সাইড আপনার আঁচল করে দেওয়া আছে, বক্স করে দেওয়া আছে। আঁচলের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ওনার আঁচলটা, এটা আপনার হোলসেল প্রাইস 420 টাকা। আর সাদাবাহার জয়পুরের মধ্যে আমাদের আরো অনেক কালেকশন আছে, হয়তো ভিডিও শর্ট কারণে আমরা প্রত্যেকটা ডিজাইন আপনাদের দেখাই না। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের বনফুল জয়পুরি।
তার মাঝে আরেকটা প্রোডাক্ট আছে আমাদের রানী প্লাস আলম গোল্ডের 100% মেল প্রিন্ট এবং অরিজিনাল কালার 100% গ্যারান্টি থাকে। এগুলা যত পিস লাগে তত পিস, কিন্তু চার কালারের সর্বনিম্ন আমাদের কাছ থেকে আপনারা চারটা নিয়ে শুরু করতে পারবেন। ওই চারটা বলতে বোঝা যায় যেমন এই যে এটা চারটা কালার আছে, একটা প্রিন্টে চারটা কালার, এরকম চারটা কালার নিয়ে চার পিস নিয়ে শুরু করতে পারেন। কিন্তু এক এক ডিজাইন থেকে এক পিস করে কোনো পাইকারি হয় না আমাদের। এটা হচ্ছে আপনার রানী প্লাস, এটা হোলসেল প্রাইস পড়বে 450 টাকা। এরপরে যে প্রোডাক্টটা আছে আমাদের, ওইটা হচ্ছে আপনার বনফুল জয়পুরি। এটা বনফুল জয়পুরি, বনফুল জয়পুরি প্রত্যেক দিনই 5-6টা করে ডিজাইন নতুন নতুন আসে। আজকে কয়েকটা ডিজাইন, এখানে দুটো ডিজাইন নতুন দেখলেন, আরো কয়েকটা ডিজাইন, যেমন এটা নতুন আসছে, এটাও নতুন আসছে, আবার একটা ডিজাইন নতুন, এগুলো প্রত্যেকটা ডিজাইনই নতুন। প্রত্যেক দিনই 3-4টা করে বনফুল জয়পুরি নতুন ডিজাইন আসে। আর এটা হচ্ছে আপনার 480 টাকা রেট পড়বে। এই দুটো ডিজাইন থেকে একটা একটা করে আপনাদের খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এটা চারটা কালার। বনফুল জয়পুরি একটা সুযোগ সুবিধা পাবেন, জামা যে কালার সেম ওই কালার ক্যাটালগ দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার আকাশি কালারের ভিতরে, আকাশি কালার, পেস্ট কালার যেটা বলে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রিন্ট গুলো খুবই সুন্দর, খুব সুন্দর একটা প্রিন্ট এটা। এই যে চার কালার চারটা এখানে, এখান থেকে একটা কালার আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন কালার। কালোটা দেখাই, কালোটা খুব সুন্দর একটা কালার। এটা চারটা কালার, এগুলো কিন্তু চার কালারে চারটা করে পাইকারি নিতে হবে। আবারও বলছি, চার কালারে চারটা করে পাইকারি, এক পিস করে হবে না, কিন্তু চার পিস নিতে পারবেন, কিন্তু এক সেট পুরোটা চারটা নিতে হবে। এটা হচ্ছে আপনার বনফুল জয়পুরি, এটা আপনি 48 প্লাস লম্বা দিয়ে পড়তে পারবে এবং কালার কিন্তু 100% গ্যারান্টি, অরিজিনাল মেল প্রিন্ট এই প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলো বিক্রি করলে কি আপনারা দেখা যায় এই প্রোডাক্টগুলো সারা বছর কাস্টমার আটকে রাখতে পারবেন, এগুলো সারা বছর ইউজ করতে পারবে। এগুলা সাথে পাইপ দেওয়া আছে, পাইপটা হাতার মধ্যে চাইলে হাতে দিতে পারবে এবং সাইডে দিতে পারবে। ডিজাইনটা হবে এরকম, দেখেন ক্যাটালগ দেওয়া থাকে, এগুলোর সাথে আপনার ক্যাটালগ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার সেলোয়ার, কালো কালার সেলোয়ার, সেলোয়ার আছে আপনার 2.5 পানা 2.25 গজের, 2 হাত পানা না, 2.5 পানা 2.25 গজের সেলোয়ার। আর ওড়নাটা প্রিমিয়াম একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না। ওড়নার ডিজাইনটা দেখেন খুব সুন্দর। আপনারা কেউ নিতে চাইলে ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাদের পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। পুরো এটা হচ্ছে 4.75 হাতের ওড়না, আপনার 2.25 গজ না 2.5 গজ না, এর মাঝামাঝি 4.75 হাত হবে ওড়নাটা, 2.25 গজ 2.5 গজের মাঝামাঝি হবে। আর এই ড্রেসগুলো যাদের পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপরে যে ডিজাইনটা দেখাবো বনফুলের জয়পুরি, ওটা চারটা কালার হবে। এটা নতুন ডিজাইন আসছে, এটা আগে একটা শঙ্খ ডিজাইন আছিল, ওটা চালু, এই ডিজাইনটা অনেক চালু। এগুলো 100% কালার গ্যারান্টি। এটা চারটা কালার চার রকম, এরকম পুরো সেটটা নিতে হবে পাইকারি, কোনো এক পিস করে হবে না। এর জন্য কেউ আমাদের কাছে ফোন দিবেন না বা যোগাযোগ করবেন না। অনেকে দেখা যায় আলাপ করার পরে লাস্টে যা বলেন যে এক এক কালার থেকে এক পিস করে নেবেন, অথচ আমাদের সময়গুলো লস করান, কিন্তু এভাবে আমরা দিই না। চার কালারে চারটা করে নিতে হবে। যে বনফুল জয়পুরি, এটা প্রত্যেকটা কালারের সেম ছবি দেওয়া থাকবে, জামা যে কালার সেম ওই কালার ক্যাটালগ দেওয়া আছে।
48 প্লাস লম্বা এবং কালার 100% গ্যারান্টি। যত মোটা লম্বা আপু আন্টি হোক সবাই পড়তে পারবে এগুলা। কালার একদম 100% সুতি কাপড়, একদম সফট একটা কাপড়। এটা দেখেন ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা চার কালারের চারটা। কেউ যদি অনলাইনে নিতে চান স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, যোগাযোগ করে নিতে পারবেন, নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের শোরুম এসে নিতে চাইলে আমাদের শোরুম এসে নিয়ে আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে খুঁজতে আপনাদের সহজ হবে যে ডিজাইনটা দেখছিলাম এই ডিজাইনটা আছে কিনা। আর এটা আপনার সামনে পিছনে একই সিস্টেম, আবারও বলছি সামনে পিছনে একই সিস্টেম হবে বনফুল জয়পুরি। আর এটার আপনার সেলারটা হবে হলুদ কালার, কন্ট্রাস্ট করে দেওয়া আছে। কালার গুলো দেখেন, সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন কালার গুলো খুবই সুন্দর, কোনো ফ্যাকাশে কালার নাই এগুলা। আর ওড়নাটা প্রিমিয়াম একটা ওড়না, খুব সুন্দর, একদম ইউনিক, কালারটা খুব সুন্দর, ওড়নাটা অনেক বড়, 4.75 হাতের একটা ওড়না হবে, সোয়া দুই আপনার 2.25 গজ এবং 2.5 গজের মাঝামাঝি, 4.75 হাত। চারো সাইড আপনার আঁচল করে দেওয়া আছে ডিজাইনটা। বনফুল জয়পুরি 480 টাকা, একদম ফাইনাল রেট 480 টাকা। চার কালারে চারটা করে নিতে হবে। আর আপনার যেখান থেকে নিতে চান সেখান থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন এগুলা। সারা বাংলাদেশে আমরা অনলাইন কুরিয়ার সার্ভিস করে থাকি। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের বম্বে কালামকারী। এটা কালার আছে তিনটা কালার, এগুলো চারটা কালার হয়, একটা কালার শেষ, চারটা, চার, এগুলো চার কালারে চারটা করে নিতে হবে। বম্বে কালামকারীর মধ্যে আমাদের অনেক ডিজাইন আছে, এগুলো সব বম্বে কালামকারী ডিজাইন। এটা হোলসেল প্রাইস 520 টাকা। এগুলো এর পাশে আরো ডিজাইন আছে বম্বে কালামকারীর মধ্যে। আর এখান থেকে একটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার। এটা আপনার গোল জামা চাইলে গোল জামা হবে, এগুলা 48 লম্বা দিয়ে পড়তে পারবেন, 45 ঘের আছে এগুলা। যত মোটা লম্বা হোক, আন্টি হোক, আপু হোক, সবাই পড়তে পারবে এগুলা, এবং কালার 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এটা 520 টাকা হোলসেল প্রাইস। আর এটা পিছনে প্রিন্টটা দেখেন, পিছনে প্রিন্টটা খুব সুন্দর, 48 লম্বা, 48 প্লাস লম্বা দিয়ে পড়তে পারবে। আর কালার কিন্তু 100% গ্যারান্টি। এগুলা সেট সেট নিতে হবে। আর এটা সেলার হবে 2.5 গজের সেলার। যারা যার যে সেট পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন আর ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আরেকটা কথা ভিউয়ার্স, আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। এটা হচ্ছে ওড়না, পুরো 5 হাতের একটা ওড়না, চারো সাইডে আঁচল করে দেওয়া আছে, একদম চারো সাইডে আঁচল করে। 520 টাকা বম্বে কালামকারী, একদম কালার 100% গ্যারান্টি, যত মোটা লম্বা হোক সবার জন্য। এগুলো আপনারা সবসময় বিজনেস যদি ধরে রাখতে চান তাহলে এই প্রোডাক্ট গুলো দিয়ে শুরু করতে পারবেন, কারণ এই ধরনের প্রোডাক্ট কালারও গ্যারান্টি আছে এবং যত মোটা লম্বা হোক সবার জন্য ফ্রি সাইজের এগুলা, কোনো চিন্তার কারণ নেই এগুলা। এরপর আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার আরং বুটিক্স ইন্ডিয়ান স্ল্যাব কটন কাপড়ের ভিতর। এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেকগুলো ডিজাইন, এখান থেকে তিনটা ডিজাইন আপনাদের দেখাবো। এগুলো সব আরং বুটিক্স এর ডিজাইন, সব আরং বুটিক্স এর ডিজাইন। এই প্রোডাক্টটা বর্তমান নতুন এবং ভাইরাল, এগুলো খুব ভালো বেচতে পারবেন এই প্রোডাক্টটা। এটার মধ্যে তিনটা ডিজাইন, একটা দেখাই, এটা 48 প্লাস লম্বা, দেখেন জামাটা খুব সুন্দর একটা জামা, স্ল্যাব কটনের ভিতরে আপনার স্কিন পিন গ্যারান্টি আছে স্কিন পিনের। আর এটা কাপড়টা সামনে থেকে দেখলে বুঝতে পারবেন যে মোবাইলে অনেক সময় বোঝা যাবে না, এটা কিন্তু আপনার ভয়েলটা ডিজাইন করা ভয়েলের মধ্যে দেওয়া আছে। এটা সামনে পিছনে একই রকম প্রিন্ট হবে। আর সেলোয়ারটা স্ল্যাব কটন কনেস করে দেওয়া। আর ওড়নাটা আপনার পুরো 5 হাতের একটা ওড়না, তাঁতের ওড়না, ওড়নার মধ্যে সিকোয়েন্স করে দেওয়া আছে। এটা আপনার হোলসেল প্রাইস পড়বে একদম 670 টাকা, ফাইনাল রেট, কোনো দামাদামি হবে না, 670 টাকা। এটা আপনার চারো সাইডে এরকম ঝালর দেওয়া আছে ওড়নার মধ্যে, আর পুরো 5 হাতের একটা ওড়না সিকোয়েন্স করে কাজ করে দেওয়া আছে ওড়নার ভিতরে। এটার ভিতরে আরেকটা ডিজাইন, তিনটা ডিজাইন দেখাই, ডিজাইন আছে অনেকগুলা, আপনারা যার পছন্দ হয় যেটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। কালার হয় তিনটা চারটা করে কালার। এটা হচ্ছে রানী গোলাপের মধ্যে একটা ডিজাইন, এই ডিজাইনটা খুব সুন্দর। দেখেন এটার ফুলটা খুব সুন্দর একটা ফুলের মধ্যে, এটা রানী গোলাপ এবং হলুদ কালার পেস্ট কালারের ম্যাচিং কন্ট্রাস্ট করে দেওয়া করা আড়ং এর এগুলো। এটা আপনার হোলসেল প্রাইস 670 টাকা, একদম ফাইনাল রেট, স্ল্যাব কটন কাপড়ের ভিতরে। কালার 100% গ্যারান্টি এবং স্কিনও 100% গ্যারান্টি। এটা পেস্ট কালার পায়জামা হবে, ম্যাচিং কন্ট্রাস্ট করে দেওয়া। এটা হচ্ছে ওড়নাটা, আগের ওড়নাটার মতোই ওড়নাটা হবে। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে আরেকটা ডিজাইন। এগুলোর মধ্যে দেখাইছিলাম অনেকগুলা ডিজাইন, আপনারা দেখতে পারবেন, হোয়াটসঅ্যাপে ফোন দিলেও দেখতে পারবেন। আর আমাদের শোরুম এসে নিলে আমাদের শোরুমের ঠিকানা দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন আমাদের শোরুমে ইসলামপুর। সরাসরি আমাদের দোকানটা হচ্ছে ইসলামপুর হোসেন মার্কেট। আমাদের কোনো গোডাউন না, গোডাউন রেখে আমরা কোনো ভিডিও দেখাই না আপনাদের, সরাসরি আমাদের শোরুম থেকেই ভিডিও দেখাই। আর এটা হচ্ছে সামনে পিছনে একই রকম আড়ঙের এগুলা। এটা সেলারটা কন্ট্রাস্ট করে ফিরোজা কালার প্রিন্টের সাথে ম্যাচিং কন্ট্রাস্ট। আর ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না, নেভি ব্লু ফিরোজা কালারের ম্যাচিং কন্ট্রাস্ট করা, সিকোয়েন্স কাজ করার সাথে। দেখেন ডিজাইনটা খুব সুন্দর, পুরো 5 হাতের একটা ওড়না। হোলসেল প্রাইস 670 টাকা, একদম ফাইনাল রেট। এগুলা কিন্তু আপনি নিউ মার্কেট, গাউসিয়া খুচরা মার্কেটে বিক্রয় 1900 টাকা, 950 টাকা। আর আমাদের শোরুমটা সরাসরি ইসলামপুর, যারা আসতে চান এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন। জমজম লোন এটা হচ্ছে অফার প্রাইসে, আগে আমরা 800 টাকা বিক্রি করতাম, এখন 750 টাকা একদম অফার প্রাইসে পাইতেছেন আমাদের কাছে জমজম। পাকিস্তানি জমজম লোন বলে দেয়, এটা কিন্তু পাকিস্তানি সিলও দেওয়া আছে। এ পাশে দেখেন এই যে পাকিস্তানি জমজম লোন সিল দেওয়া আছে। এগুলো কিন্তু বাইরের কোনো মার্কেটে পাকিস্তানি অরিজিনাল বলে বিক্রি করে 1200-1300 টাকা, আর আমাদের কাছে এটা হোলসেল নিতে পারবেন অফার প্রাইস 750 টাকা। এটা পিছন সাইডটা দেখেন, এটা আছে ব্যাক সাইডটা ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু 48 প্লাস লম্বা এবং 45 প্লাস ঘের দিয়ে পড়তে পারবো। আর হাতা ফুল হাতার কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে হাতার ডিজাইনটা। আপনাদেরকে পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর জমজম লোনের কোনো মানে কালারের সেটিং হয় না, এগুলো আনসেটিং কালার হয়। আপনারা যদি দেখতে চান ডিজাইন তাহলে হোয়াটসঅ্যাপে ফোন দিলে হয়তো ছবির মাধ্যমে দেখতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা 2.5 গজ, একদম পিওর সুতি কাপড়ের সালোয়ার। আর এটা ওড়নাটা প্রিমিয়াম একটা ওড়না, পুরো 5 হাতের একটা ওড়না এবং 45 ইঞ্চি বহর দেওয়া হবে, পুরো 45 ইঞ্চি বহর ওড়নার। দেখেন পুরো 45 ইঞ্চি বহর হবে ওড়নাটার। এটার মধ্যে কয়েকটা ডিজাইন আছে যেগুলো সব জমজম লোনের। এখান থেকে আজকে এটাও তিনটা ডিজাইন দেখাবো আপনাদের।
এটা আরেকটা ডিজাইন দেখেন, পাকিস্তানি জমজম সুইস লোন আমাদের দেশি। এগুলো আপনি বাইরের মার্কেটে অরিজিনাল পাকিস্তানি হয়। এটা জামাটা দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা জামাই খুব সুন্দর, এক্সক্লুসিভ কালেকশন এগুলা। প্যানেলটা খুব সুন্দর দেওয়া আছে। আর এটা আপনার 45 প্লাস চওড়া আছে এবং 48 প্লাস লম্বা দিয়ে পড়তে পারবো। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন, ব্যাক সাইডে প্যানেল দেওয়া আছে এবং একবারে নিচে স্লিপের কাপড়। স্লিপটা আপনার 0.75 গজ দেওয়া আছে, আধা গজ না, 0.75 গজ। যত মোটা লম্বা আপু আন্টি সবাই এগুলো পড়তে পারবে, সবার কাছে এগুলো বিক্রি করতে পারবেন এই প্রোডাক্ট গুলা। আর সেলারের কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার সেলার দেওয়া আছে, একদম গাঢ় কালো, কোনো ফ্যাকাশে কালার না, সামনে এসে দেখলেও বুঝতে পারবেন। এটা 750 টাকা, এগুলো খুচরা বাজারে বিক্রি হয় 1200-1300 টাকা অরিজিনাল পাকিস্তানি গুলা। আর ওড়নাটা দেখেন, ওড়নার প্রত্যেকটা ওড়না প্রিমিয়াম ওড়না, খুব সুন্দর। দেখছেন ওড়নার ডিজাইনটা ভিউয়ার্স? যারা নিতে চান আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর সারা বাংলাদেশে আমরা অনলাইন কুরিয়ার সার্ভিস করে থাকি, আর যদি শোরুম এসে নিতে চান সেটা নিতে পারবেন। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখায় আপনাদের। এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, গোলাপি কালার, কয়েকটা কালারের ম্যাচিং কন্ট্রাস্ট করে দেওয়া, খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো প্রত্যেকটা ডিজাইনই সুন্দর হয়, ডিজিটাল প্রিন্টের ভিতরে তো প্রত্যেকটা কালারও সুন্দর হয়, দেখতেও কালারগুলো খুব সুন্দর। আর ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুব সুন্দর। এটা হচ্ছে পিছন সাইড ডিজিটাল প্রিন্টের ভিতরে 45 প্লাস আপনার চওড়া হবে এবং 48 প্লাস লম্বা হবে। হাতার কাপড়টা দেখেন 0.75 গজ কাপড় দেওয়া আছে, অনেক আধা গজ কাপড় থাকে, এটা 0.75 গজ করে দেওয়া এগুলার হাতা। নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে রাখবেন ড্রেসগুলা। আর সেলারটা 2.5 গজের সেলার, সম্পূর্ণ সুতি কাপড়ের ভিতরে, একদম পিওর সুতি কাপড়। ওড়নাটা অনেক সুন্দর, এক্সক্লুসিভ ওড়না, প্রত্যেকটা ওড়না এই জমজম জমজম পাকিস্তানি লোন, প্রত্যেকটা ওড়নাই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর এগুলা। আর কাপড়গুলো একদম সফট কাপড়, একদম তুলার মতো নরম কাপড় এগুলা। সামনে এসে ধরলে বুঝতে পারবেন এগুলা খুব আরামদায়ক কাপড়, গরম শীত সবসময়ের জন্যই আরাম। এরপরে যেটা দেখাবো Indian collection, Indian white gold জর্জেটের মধ্যে নতুন ডিজাইন। এটা ডিজাইনটা, এটা চারটা কালার হয়, ইন্ডিয়ান হোয়াইট গোল্ড জর্জেট। একটা কালার দেখেন তাহলে ড্রেসটা পুরো সম্পূর্ণ বুঝতে পারবেন ডিটেলস। এটা হচ্ছে জামাটা, এটা 4 পিস। এটা হোলসেল প্রাইস পড়বে আপনার 1200 টাকা, একদম ফাইনাল রেট 1200 টাকা হোলসেল প্রাইস। এগুলা খুচরা বাজারে বিক্রি হয় 1800, 1900, 2000 টাকা। আর আমাদের কাছে হোলসেল প্রাইস একদম ফাইনাল 1200 টাকা, হোয়াইট গোল্ড জর্জেট। এটা আপনার 4 পিস, ভিতরে আপনার ভিতরে ফলসের কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে ফলসের কাপড়টা। আর প্যানেলটা দেখেন, প্যানেলটা ভারী কাজ করা, প্রত্যেকটাই ভারী কাজ। হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা অনেক ভারী কাজ করে দেওয়া, এটা হাতার কাজটা। আর ব্যাক সাইড হবে প্লেন, ব্যাক সাইড এরকম প্লেনের মধ্যে। এটা কালার আছে চারটা কালার, এগুলোর মধ্যে আরো ডিজাইন হয়, আপনার ডিজাইন দেখতে চাইলে দেখতে পাবেন। আর সেলারটা হচ্ছে ইন্ডিয়ান স্ল্যাব কাপড়ের ভিতরে। আর ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, পুরো 2.5 গজের একটা ওড়না, সম্পূর্ণ ভারী এবং গর্জিয়াস কাজ করা। মাত্র 1200 টাকা ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান থ্রি piece পাইতেছেন হোলসেল প্রাইস। চার কালারের চারটা করে নিতে হবে, কোনো খুচরা হবে না এগুলো। চার কালারের চারটা, এগুলোর মধ্যে আরো ডিজাইন যত পিস লাগে তত পিস নিতে পারবেন, কিন্তু কালার সেটিং নিতে হবে, আনসেটিং হবে না। সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি এগুলো। হোয়াইট গোল্ড জর্জেটের মধ্যে অনেকগুলো ডিজাইন পাবেন আমাদের কাছে। আপনারা দেখতে চাইলে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আর যদি আবার শোরুমে এসে দেখতে চান তাহলে সেটা নিতে পারবেন, কিন্তু দেখতে হলে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আমাদের শোরুমে এসে খুঁজতে সহজ হবে আপনাদের। আর আমাদের দোকানটা হচ্ছে মামুন ফেব্রিক্স, হোসেন মার্কেট, নবাববাড়ি, ইসলামপুর। যারা আসতে চান সরাসরি আসতে পারবেন। ইসলামপুর নবাববাড়ি গলির ভিতরে ঢুকলে হোসেন মার্কেট পেয়ে যাবেন আমাদের শোরুমটা। আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে না ভিউয়ার সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক দিবেন। আসসালামু আলাইকুম, তাহলে আবার আগামীতে দেখা হবে।